কোনো কথা না বলেই আজকে মূল আলোচনায় ফিরে এলাম। আমাদের আলোচনার বিষয় হলো উত্তম মানসিক স্বাস্থ্যের লক্ষণ। বর্তমান যে পরিস্থিতি, বর্তমান যে সমাজ, এই সমাজে আমাদের মানসিক স্বাস্থ্য ভালো নেই। আমরা সবাই কোনো না কোনোভাবে মানসিক দিক থেকে ভেঙে পড়েছি। সেই কারণেই আমি পাঁচখানা লক্ষণ বলবো উত্তম মানসিক স্বাস্থ্যের। অর্থাৎ এগুলো যদি তোমরা কেউ আয়ত্ত করতে পারো তাহলে অবশ্যই তোমাদের মানসিক দিকটাও অনেক অনেক উন্নত হবে, অনেক ভালো থাকবে। দেখো, আমি কয়েকটা লক্ষণ বলে দিচ্ছি, তোমরা মাথায় ঢুকিয়ে নাও। যাদের ভেতরে এই লক্ষণগুলো আছে তারা তো অবশ্যই অবশ্যই ভালো মানসিকতার মানুষ, এবং যাদের ভিতরে এই লক্ষণ নেই তারাও নিজেদের ভেতরে এই লক্ষণগুলো নিয়ে আসার চেষ্টা করো। আমি শুধু পয়েন্টগুলো বলবো, যদি কারো এই বিস্তারিত জানার ইচ্ছা হয় তারা অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই বলে দেবো। তাহলে চলো শুরু করি। একদম প্রথম যে পয়েন্ট নোট ডাউন করে নাও। প্রথম পয়েন্ট হলো জীবনকে উপভোগ করার সক্ষমতা। দ্বিতীয় পয়েন্ট স্থিতিস্থাপকতা। আমি আবারও বলছি, এই পয়েন্টগুলো আমি বলে দিচ্ছি, এগুলো যদি তোমাদের না জানা থাকে তোমরা আমার কাছে শুনতে চেও যে পয়েন্টটা কি হবে, ভেতরের যে পয়েন্টের বিশ্লেষণ আছে আমি বলে দেব। আমি শুধু পয়েন্টগুলো বলছি, তোমরা নোট ডাউন করে নাও। তিন নাম্বার সামঞ্জস্য, চার নমনীয়তা এবং পাঁচ আত্মসন্তুষ্টি। এই যে পাঁচখানা পয়েন্ট বললাম, এই পাঁচখানা পয়েন্ট যদি তোমাদের মাথার ভেতরে ঢুকিয়ে নাও এবং এইগুলো মেনে চলার চেষ্টা করো, তাহলে জীবনে কোনো দুঃখ কষ্ট থাকবে না। দেখবে সমাজে তোমরা প্রতিষ্ঠিত হতে পারবে। তাই এগুলো ভালো করে বোঝার চেষ্টা করো। যদি না বুঝতে পারো কি হবে, কোথায় কি হতে পারে, এই পয়েন্টটার বিশ্লেষণ কি, আমাকে একটা কমেন্ট করবে, আমি সম্পূর্ণটা বিস্তারিত আলোচনা করে দেব। চলো তাহলে আজকের মতো এই পর্যন্তই, বাই।